বন্ধুরা, ডিসপেপসিয়া এই যে মেডিকেল টার্ম, এটা বলতে আসলে বোঝায় যে ডিসকমফোর্ট, অর্থাৎ আমাদের যদি পেটের ভিতরে অস্বস্তি ভাব হয়, যদি ব্লটিং অর্থাৎ পেট ফোলা বা পেট ফাঁপা ফাঁপা লাগে, অথবা নশিয়া বা বমি বমি ভাব হয়। তো কথা বলছিলাম ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এই যে ডিসপেপসিয়া কেন হয়, এটা কি শুধুমাত্র খাদ্যনালীর সমস্যা নাকি খাদ্যনালীর বাইরে অন্য কোনো সমস্যা হতে পারে? তাহলে আমাদের মনে রাখতে হবে এই ডিসপেপসিয়া খাদ্যনালীর সমস্যার বাইরেও অন্য কারণ হতে পারে। খাদ্যনালীর কি সমস্যা হতে পারে? পেপটিক আলসার ডিজিজ, আমাদের স্টমাকে যদি আলসার হয়, অ্যাকুট গ্যাস্ট্রাইটিস সেটা যদি হয়, আমাদের নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসার নাই কিন্তু এই ডিসপেপসিয়া হবে। এরপর হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, এবং হতে পারে যে আমাদের অন্য সমস্যা, অন্য কি সমস্যা হতে পারে, যেমন লিভারের সমস্যা হতে পারে। লিভারে যদি হেপাটাইটিস হয়, ইনফেকশন হয়, লিভারে যদি ক্যান্সার বাসা বাঁধে, আমাদের প্যানক্রিয়াস সমস্যা হতে পারে যেখান থেকে ডায়াবেটিস তৈরি হয়, যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটিক ক্যান্সার, অথবা দেখা গেল যে আমাদের কোলন, যে খাদ্যনালী, সে কোলনের ক্যান্সার হলে, বিশেষ করে আমাদের উপরের দিকে যদি যে কোলনটা থাকে সেটা হতে পারে। এই যে খাদ্যনালীর সমস্যা, এছাড়া আর কি হতে পারে মনে রাখতে হবে অন্য সমস্যা, বিশেষ করে যদি আমাদের রেনাল ফেলার থাকে, অথবা কিডনি ফেলার থাকে, অথবা হাইপার ক্যালসিমিয়া থাকে, তাহলে কিন্তু আমাদের এই ডিসপেপসিয়া হয়ে থাকে। এরপরে হচ্ছে যদি আমরা অ্যালকোহল জাতীয় খাবার অনেকে খেয়ে থাকেন, দেখবেন যে তাদেরও এই সমস্যা হয়। তাহলে ডিসপেপসিয়া হলে আমাদেরকে বুঝতে হবে বা জানতে হবে যে এই ডিসপেপসিয়ার সমস্যা বা কারণগুলি কি। এরপর হচ্ছে আমরা রোগীর সাথে কথা বলবো যে এই এতগুলি কারণ হতে পারে। তাহলে কথা বলার পরে বুঝতে পারবো যে ডিসপেপসিয়ার এতগুলি কারণ। সেজন্য আপনাদের মাথায় রাখতে হবে যে ডিসপেপসিয়া হলে মানেই খাদ্যনালীর সমস্যা এরকম না। ধরুন একজনের পেপটিক আলসার ডিজিজ, তাহলে কি হবে, সে বলবে যে তার পেটে ব্যথা হবে এবং খালি পেটে ব্যথাটা হবে এবং খাওয়ার পরে ব্যথাটা কমে যাবে। আবার যদি গ্যাস্ট্রিক আলসার হয় তাহলে কি বলবে যে তার খেলে ব্যথা হয় এবং খাওয়ার পরে কমে যায়। তদ্রূপ যদি প্যানক্রিয়াসের সমস্যা হয় এই কথাটাই বলবে। কিন্তু যদি রেনাল ফেলার হয় তাহলে কিন্তু এই ডিসপেপসিয়ার সাথে সে অন্য সমস্যা বলবে। কি বলবে? সে ল্যাথার্জি বলবে, সে দুর্বল বলবে, তার অস্থিরতা বলবে, তার প্রস্রাবের সমস্যা বলবে যে প্রস্রাব তার কমে গেছে অথবা বেড়ে গেছে, এইগুলো বলবে। হাইপার ক্যালসিমিয়া হলে শরীর ব্যথা বেদনার কথা বলবে। তাহলে এইভাবে ডিসপেপসিয়ার পেশেন্ট আমাদের কাছে আসতে পারে। সর্বোপরি আরেকটা কারণ মাথায় রাখতে হবে, যদি আমাদের হার্টের সমস্যা হয়, ইস্কেমিয়া, ইনফিরিয়র ইস্কেমিয়া, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সিমটম বলে থাকে। সেই জন্য যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের ইস্কেমিক হার্ট ডিজিজটাও মাথায় রাখতে হবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।